আমার শখের বাগানে আরেকটি শখের গাছ, খুব সুন্দর ফুলগুলো, তাই না? এই গাছটি খুবই ঝোপালো, আর এটা হচ্ছে ফুলের কলি। এটা ফোটেনি এখন পর্যন্ত, ফুটবে হয়তো আর কাল বাদে পরশুদিন। আর এত ঝোপালোভাবে গাছটা হয়েছে, আর আমি আসলে কল্পনাও করতে পারিনি যে এত ঝোপালো হবে আর এবছরই ফুল আসবে, ফল ধরবে। আর ফুলগুলি এত সুন্দর, এত সুন্দর, কালারটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। তো অনেকে হয়তো চিনেন গাছটা, অনেকে হয়তো চিনেন না। আমাকে জানাবেন অবশ্যই যে আসলে আপনাদের জানা আছে কি না এই গাছটার নাম এবং ফল, ফলটা কি ফল। আসলে খুবই মজার ফল, খুব দাম আসলে ফলগুলির, এক একটা পিস হিসেবে বিক্রি হয়। আমি দেখেছি বিশেষ করে যখন সিলেটে গিয়েছি, জাফলং এবং ওপাশে যে সাগর সি বিচের কাছে যে স্পটগুলি থাকে, সেখানে সাধারণত বিক্রি করা হয়। আর ঢাকাতে খুব রেয়ার ফলগুলি, বেশিরভাগই আর কি ঢাকার বাইরে এগুলি হয়ে থাকে, পাহাড়ি অঞ্চলে বা বিশেষ যারা নার্সারি করে তাদের ওখানে হয়ে থাকে। কিন্তু খুবই সুন্দর ফলগুলি দেখতে, অনেক সুন্দর ফুল এবং বেশ ফুল এসছে এবং ফলও ধরছে অনেকটা, সেটা আপনাদের দেখাবো। আর এই ফুল থেকে যে ফলগুলি আসে পাকলে পরে এত সুন্দর কালার, এই যে ওটা ফুটে ছিল ফুল, এটা আর কি ফোটার পরে যে চুপসে যায় সেটা সেই অবস্থা। আর পাশেই ফুলের আরও অসংখ্য কলি আছে। আমি এই গাছটা আসলে তেমন মাচা দেইনি, এটা একটা গাছ মেহগনি গাছের সাথে দিয়েছি, আর সেখানেই বেশ তারা নিজেদের মতো ডালপালা ছড়িয়ে অনেক ঝোপালো হয়েছে। আসলে এটা হচ্ছে লতানো গাছ, তাই তারা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই তারা ঝোপালো লতা ছড়িয়ে তারা ঝোপালো আকৃতি ধারণ করে। আর এত সুন্দর হবে যে আমি আসলে এর আগেও বলেছি যে একটু আনন্দও লাগছে, এ পুরোটা দেখাচ্ছি যে কতটা ঝোপালো হচ্ছে, একদম উপরেও চলে গেছে। ফল হলে কিভাবে যে নামাবো সেটা চিন্তার বিষয় হয়ে পড়েছে। ওদিকেও ভালোই ফুল ধরেছে, এটাও আর একটা ফুল। আর হচ্ছে যে ফলটা আমি দেখানোর চেষ্টা করছি, যদি আপনাদের জানা থাকে যে আসলে ফলটা কি ফল, অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।